আপনারা স্ক্রিনে যে শসার চারাগুলো দেখতে পাচ্ছেন, এই চারাগুলোর বয়স আজকে বীজ দেওয়া থেকে পঁয়ত্রিশ দিন। আমি ডিসেম্বর মাসের বাইশ তারিখে বীজ বপন করছিলাম। আপনারা যারা আমার ভিডিও নিয়মিত দেখেন তারা অবশ্যই বুঝতে পারবেন। তো আজকে পঁয়ত্রিশতম দিনে আমি সাত নম্বর স্প্রে আমার খেতে করব। তো কি কি ছত্রাকনাশক এবং কি কি কীটনাশক ব্যবহার করব সেটাও আপনাদের মাঝে তুলে ধরবো। পাশাপাশি আর একটা কথা আমি আপনাদের মাঝে শেয়ার করতে চাই। আমার একটা কৃষক ভাই ফোন দিয়ে আমারে বলছে যে ভাই শসা খেতে কি ছত্রাকনাশক আপনি সবচেয়ে বেশি ব্যবহার করেন? আপনাদের সবার উদ্দেশ্য করেই বলছি যে আপনার শসা খেতে সবচেয়ে বেশি যে ছত্রাকনাশকটা ব্যবহার করতে হবে সেটা হলো প্রোপিনেপ গ্রুপের ছত্রাকনাশক। প্রোপিনেপ গ্রুপের ছত্রাকনাশক কিন্তু আপনার সবচেয়ে বেশি ব্যবহার করতে হবে আদার্স ছত্রাকনাশকের পাশাপাশি। আপনার কিন্তু সব সমস্যার সমাধান আপনার প্রোপিনেপ গ্রুপের ছত্রাকনাশকে পাবেন না, বুঝছেন? তো দেখা যাচ্ছে আপনার রোগের উপর ডিপেন্ড করে আপনাকে ছত্রাকনাশক ব্যবহার করতে হবে এবং প্রোপিনেপ গ্রুপের ছত্রাকনাশকটা আপনার চলতেই থাকবে, বুঝছেন? প্রোপিনেপ গ্রুপের ছত্রাকনাশকের ভিতরে আপনারা বিএসএফ এর ক্যাব্রিওটপ পেয়ে যাবেন এবং বায়ারের অ্যান্টাকল পেয়ে যাবেন। আদার্স আরো কোম্পানির থাকলে থাকতে পারে, সঠিক আমার জানা নেই। ছোট চারাইও কিন্তু দিতে পারেন, একেবারে বীজ থেকে যে চারাগুলো বের হয়েছে সেই চারাইও কিন্তু আপনারা এই প্রোপিনেপ গ্রুপের ছত্রাকনাশক ব্যবহার করতে পারেন। তো আমি আজকে কি কি ছত্রাকনাশক এবং কি কি কীটনাশক এখানে ব্যবহার করি চলুন দেখে আসা যাক।
আজ আমার শসা গাছের বয়স পঁয়ত্রিশ দিন বীজ দেওয়া থেকে। তো আজকে আমি এখানে সাত নম্বর স্প্রে করব। আর সাত নম্বর স্প্রেতে আমি কি কি ছত্রাকনাশক এবং কি কি কীটনাশক ব্যবহার করি আপনারাও দেখতে থাকুন।
আজকে আমি এই যে বায়ারের অ্যান্টাকলটা ব্যবহার করছি, এটার গ্রুপ প্রোপিনেপ। এবার আমি ব্যবহার করব একটা পাউডার জাতীয় কীটনাশক। এটার কাজ কিন্তু বিভিন্ন রকম পোকা নিয়ন্ত্রণ করবে। এর গ্রুপ অ্যাসিটেপ প্লাস ইমিডাক্লোপ্রিড। সাদামাছি, মশা, জাপ পোকা এগুলো কিন্তু নিয়ন্ত্রণ করবে। এটাই দুইটা গ্রুপ আছে, অটোমিডা, অটো গ্রুপ কেয়ার কোম্পানি লিমিটেডের। এটা আপনারা চাইলে আদার্স বিভিন্ন কোম্পানির পেয়ে যাবেন, সেগুলো ব্যবহার করতে পারেন, কোনো সমস্যা নাই। আমি বারবারই আপনাদের বলি সেটা যে আমি যেটা ব্যবহার করছি সেটাই যে ব্যবহার করতে হবে বিষয়টা কিন্তু এমন না। আপনারা সবসময় গ্রুপটা মিলাই নেবেন, বুঝছেন? গ্রুপটা মিলাই নেবেন, যখন যেই গ্রুপের কীটনাশক ব্যবহার করা উচিত তখন আপনারা সেই গ্রুপের কীটনাশক ব্যবহার করবেন, তাহলে আপনারা মনে করেন অনেক উপকৃত হবেন। তার কারণ আমি যে কীটনাশকগুলো এখানে ব্যবহার করি আপনারা খুব ভালো করে জানেন, এই কীটনাশকগুলো কিন্তু একেবারেই স্বল্প মূল্যের কীটনাশক, বুঝছেন? তো আমি এটা সুন্দরভাবে গুলাই নিয়ে দিয়ে দিলাম। তরল হিসেবে ব্যবহার করব আকিক, এটা আমি আগেও কিন্তু ব্যবহার করছি। এটার গ্রুপ হলো ল্যামডা সাইহ্যালোথিন। আপনারা চাইলে অ্যাবামাকটিন গ্রুপে দিতে পারেন, আদার্স বিভিন্ন গ্রুপের মনে করেন এই তরল কীটনাশক পাবেন, সেগুলো আপনারা একটু মিক্সড করে ব্যবহার করার চিন্তা ভাবনা করবেন।